বুয়েটের ছাত্র ছাড়া তো আমার ছেলে আমি পড়াবোই না।
হ্যাঁ, শুধু কারোর খুঁজে পেলাম না বলে তোমার ডাকলাম।
আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়ি। হ্যাঁ, আমি স্টুডেন্ট পড়াই, সমস্যা নেই।
বলছি তুমি তো ইংরেজিতে পড়ো, তাও অঙ্ক পারবা না?
আচ্ছা, স্টুডেন্ট কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়া সেটা তো তোমার বোঝার বিষয় না, সপ্তাহে ছয় দিন পড়াতে হবে, All subject.
দুই ঘন্টা করে পড়াবা।
আচ্ছা, সবই করা যাবে, বাট ও কোন ক্লাসে পড়ে এটা জানলে আমার জন্য একটু ভালো হতো।
আরে স্টুডেন্টের ক্লাস জানা লাগবে না, আগে বলো তোমার ডিপার্টমেন্টে সিজিপিএ কত?
ফার্স্ট ক্লাস আছে তো?
টিউশন করানোর সাথে তো সিজিপিএ সম্পর্ক নেই আঙ্কেল, তাও সিজিপিএ থ্রি আমার।
থ্রি পয়েন্ট নিয়ে তুমি কি পড়াবা না?
পাশের বাড়ির ভাবির ছেলে চেয়ে কিন্তু আমার ছেলের রেজাল্ট ভালো হওয়া লাগবে।
আচ্ছা যাই হোক, তুমি বেতন কয় টাকা নিবা না?
জেনারেলি আমি আট হাজার টাকা করে নিই সপ্তাহে তিন দিন পড়ালে। তো আপনাদের ছেলেকে যেহেতু আমার সপ্তাহে ছয় দিন পড়াতে হবে, তো সেইভাবে হিসাব করে দিন, সমস্যা নেই।
অত হিসাবের দরকার নেই, আমি তোমার পনেরোশো টাকা দেবো।
বলো যে একদিন কামাই দিলে টাকা কাটা যাবে। আর নাস্তার ব্যাপারটা বলে দাও।
তোমার আন্টি কিন্তু নাস্তা টাস্তা দিতে পারবে না।
আপনাদের যে ডিমান্ড, আমি জাস্ট স্টুডেন্টটাকে একবার দেখতে চাই। আপনার ছেলে।